Sidurer Mullo ধারাবাহিকের দুইশো ছাব্বিশতম পর্বে কি ঘটতে চলেছে তা জানতে চাইলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় Mishri অত্যন্ত চতুরতার সাথে একজন চিকিৎসকের ছদ্মবেশ ধারণ করে এবং হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের বিভ্রান্ত করে ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। একটি অন্ধকার কক্ষের ভেতর প্রবেশ করতেই তার নজরে পড়ে Arjun. দীর্ঘ বিচ্ছেদের পর একে অপরকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়ে তারা। Arjun প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবছিল হয়তো সে কোনো স্বপ্ন দেখছে, কিন্তু Mishri তাকে আশ্বস্ত করে জানায় যে সে তাকে উদ্ধার করতেই সেখানে এসেছে। সময় নষ্ট না করে Mishri অর্জুনকে সতর্ক করে দেয় যে প্রহরীরা আসার আগেই তাদের সেই স্থান ত্যাগ করতে হবে। এরপর দেখা যায় তারা দুজন মানসিক হাসপাতাল থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্যবশত নিরাপত্তা রক্ষীদের নজরে পড়ে যায় তারা। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে তারা হাসপাতালেরই একটি গোপন কক্ষে আশ্রয় নেয়, যার ফলে প্রহরীরা তাদের খুঁজে পেতে ব্যর্থ হয়। অন্যদিকে বাড়িতে নকল অনুপ্রিয়া মিশ্রিকে তার কক্ষে না পেয়ে হুলস্থুল বাঁধিয়ে দেয়। সে দাদিকে প্রশ্ন করলে দাদি তাকে ধমক দিয়ে বলেন যে Mishri হয়তো মন খারাপ করে মন্দিরে গিয়েছে, কিন্তু ধূর্ত প্রিয়া বুঝতে পারে যে Mishri নিশ্চয়ই অর্জুনকে বাঁচাতে সেই হাসপাতালেই গিয়েছে। সে কাল ক্ষেপণ না করে হাসপাতালের অসাধু ডাক্তারকে ফোন করে সতর্ক করে দেয় এবং মিশ্রির ক্ষতি করার ইঙ্গিত দেয়। ডাক্তার তাকে নিশ্চিন্ত থাকতে বলে। এদিকে পালানোর সময় শেষ রক্ষা হয় না, প্রহরীরা Arjun ও মিশ্রিকে ধরে ফেলে। ডাক্তার তখন মিশ্রিকে হুমকি দিয়ে বলে যে সে নাটক করে পাগল সেজে ঢুকেছে, কিন্তু এখন তাকে সত্যিই মানসিকভাবে অসুস্থ বানিয়ে দেওয়া হবে এবং তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অর্থ উপার্জন করা হবে। ডাক্তারের এমন জঘন্য কথা শুনে Arjun ক্ষিপ্ত হয়ে উঠলেও প্রহরীদের বাধার কারণে সে কিছুই করতে পারে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় তাদের দুজনকে বন্দি করে রাখা হয়েছে। Arjun মিশ্রির এই অবস্থার জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। ডাক্তার তখন নিষ্ঠুরভাবে জানায় যে সে তাদের দুজনকেই বিশেষ injection দিয়ে অচেতন করে ফেলবে এবং তাদের ক্ষতি করবে। নাটকীয়ভাবে পরিস্থিতি বদলে যায় যখন ডাক্তার অর্জুনকে অচেতন করার জন্য এগিয়ে আসে। Arjun সুযোগ বুঝে ডাক্তারের হাত ধরে ফেলে এবং সেই ইনজেকশনটি ডাক্তারের শরীরেই প্রয়োগ করে দেয়। ফলে ডাক্তার নিজেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এই সুযোগে Mishri অনেক কষ্টে নিজেকে এবং অর্জুনকে বন্ধন মুক্ত করে। এরপর তারা হাসপাতালের অন্যান্য বন্দি রোগীদেরকেও মুক্ত করে দেয়। ঠিক সেই মুহূর্তে অর্জুনের বাবা প্রতাপ পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং হাসপাতালের সকল অপরাধীদের আইনের হাতে তুলে দেন। অবশেষে সব বিপদ কেটে গেলে Arjun তার বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। প্রতাপ এবং অর্জুনের ভাই আইসিন তাকে সান্ত্বনা দেয়। Arjun তখন সকলের সামনে মিশ্রির সাহসিকতার প্রশংসা করে বলে এই অসাধু ডাক্তাররা মিশ্রিকে মানসিকভাবে ভারসাম্যহীন করার চেষ্টা করা সত্ত্বেও সে অর্জুনকে একা রেখে পালিয়ে যায়নি। অর্জুনের মুখে নিজের প্রশংসা শুনে মিশ্রি স্বস্তি পায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের বিস্তারিত আলোচনা। Arjun এবং মিশ্রির এই সাহসিকতা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।